আমাদের মিরপুরে জুম চাষ চলতেছে। ও
আমরা এখন আছি তুরাগ নদীতে মাছ।
এটা দৌড় দেই ভাই, আমরা তাহলে মাছ ধরতে যাইতাছি। এই যে এটা হলো আমাদের বাসা, আমরা এখন গোলারটেক মাঠে, এখন আমরা মাছ ধরতে নদীর পাড়ে যাইতাছি। ওই যে আমার হাসিব ভাই, এখানে সবাই আসছে মাছ ধরা দেখতে, আর আমরা আসছি মাছ ধরতে।
এনে বসছি সরান দরকার কোনো
ওই দেখো কত বড় ইলা মাছ ধরতেছে।
শাকার মাছ এত।
কই মাছ? এগুলি সব সাকার মাছ,
হ, এই কি তোমার রুই মাছ নি তোমার লেগে? হ্যাঁ, সব শাকার মাছ।
এই সব।
চলো জায়গা, চলো জায়গা, মাছ ধরবো।
চলো চলো, আমি তোমার হ্যাঁ ও
আমরা এখন আছি তুরাগ নদীতে মাছ ধরতে।
এটা দৌড় দিই। হ্যাঁ ভাই, কি করলা ভাই? দিই একটু হাতে। ও মাছের খাবার
এই ছোট মাছ, এত এত ছোট করে ইয়া দিও না, ছোট মাছ না, উপরে থাকবে।
আর দেখি আল্লাহ আস্তে বিসমিল্লাহ।
আরো উপরে দাও, ওই ইয়ে আরো নিচে নামাই, কারণ ছোট মাছ উপরে থাকে।
দেখি, আরে ছোট মাছ তো দেখি আগে, বড় টোম দিয়া বড় মাছ দেখি বিসমিল্লাহ।
খায়েন না ভাই, খায়েন না, আপনি মাছে যাবেন।
আরে কি মাছ হইব দেখি, কি হয় দেখি, বুঝা যায় না, পানি স্রোত না, পানি স্রোত।
পাইবা না ভাই। আমরা মাছ ধরতে আসছি, কিন্তু একটা সুন্দর ভিউ পাইছি আমাদের পিছনে।
কিন্তু আমরা মাছ পাইনি একটাও, কিন্তু এখানে এখানে অনেক মাছ আছে, অনেক মাছ আছে, কিন্তু এগুলো খাওয়ার উপযুক্ত না।
অনেক মাছ আছে। কি বলে আছে, খাওয়ার উপযুক্ত আছে, আপনাদের ধরে দেখাচ্ছি আমরা।
গেম
ও আমাদের ভাই দৃশ্য দেখতে দাঁড়িয়ে গেছে। হাসিব ভাই ছুটছে মাছের তোরে, মাছ পাবে ইনশাল্লাহ।
মাছ পাচ্ছি না আমি, অনেক অনেক।
আমাদের মিরপুরে জুম চাষ চলতেছে, নদীর ঢালের উপরে আমার জুম চাষের ব্যবস্থা আছে। দৃশ্য এদিকে। আপনি তাড়াতাড়ি একটা মাছ ধরে খাওয়ান আমাদের।
ডুববা গেছে না? ঠিক আছে, হ্যাঁ
স্রোতে যাইতেছে।
আমাদের চেষ্টা চলতে থাকবে, আপনাদের একটা অন্তত মাছ ধরে দেখাবো, সেটা যেই মাছই হোক না কেন দেখা যাবে।
বুঝলাম না। ওরে এত বড় চাড়ি দিল না, না চাড়ি কি দিল একটা। ওই সাইড ওই সাইড ওই সাইড।
এই যে আমাদের জুম চাষ চলতেছে,
চা বাগান।
এটা জুম চাষ চলছে আমাদের মিরপুরে। হয়ে যায় হয়ে যায় ভাইয়া, হয়ে যায়। This is our. আমি এখন ভাসমান একটা ভেলা, ও এটা দুলছে, খুবই সুন্দর ভিউ আসছে, কিন্তু আমি এখানে আটকা পড়েছি। ইয়ো ভাইয়ারা, আমি কোথায় দাঁড়ায় আছি? এটা একটা ভাসমান ভেলা, কিন্তু ডরায় আমার হাসিব ভাই, আমার দুলা ভাই উপরেই। আমি একলাই জয় করেছি এইটা। চ্যালেঞ্জ হলো, আমি হলো চ্যালেঞ্জটা জিতে গিয়েছি যে ফুচকা খাওয়াবে আমার হাসিব ভাই আমাকে। সো আজকে বাট আজকে কোনো আজকে কোনো মাছ ধরতে পারিনি, সমস্যা নাই, আজকে ফুচকা পার্টি হবে। আজকে ব্যর্থ আমরা, এই দুইজন একটাও মাছ পায় নাই, কিন্তু কালকে আমরা পুকুরে যাব ইনশাল্লাহ, আপনাদের মাছ দেখাই ছাড়বো ইনশাল্লাহ।